মাননীয় প্রধানমন্ত্রীর এই ব্যাখ্যা জনগণের কাছে গ্রহণযোগ্য না। ঠিক যেরকম গ্রহণযোগ্য না, উনি বলেছেন যে তিয়াত্তরের পরে এত সুন্দর নির্বাচন উনি জীবনে করেননি, যেটা দুই হাজার চব্বিশ সালে ইভেন চন্দনদাও বলছে সকল নির্বাচন। সমসাময়িক কালের মধ্যে সবচাইতে বেশি অজনপ্রিয় বাংলাদেশের জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট, ইভেন যারা আওয়ামী লীগও করে, তারা মনে করে যে ভারত দুই হাজার চোদ্দ সালে সুজাতা সিংকে পাঠিয়ে দেওয়ার মধ্য দিয়ে ইররেলিভেন্ট, ইররেসপেক্টিভ, কংগ্রেস আসুক আর বিজেপি আসুক, ভারত বাংলাদেশকে তার অধীনস্থ, তার একটি আজ্ঞাবহ সরকার প্রতিষ্ঠা করতে চায়। সিম্পল ভোট হবে, ইভেন আওয়ামী লীগেরও জিতবে, sheikh hasina ও জিতবে। যদি sheikh hasina বলে যে তওবা করলাম, ভারত আমাকে যা শোষণ করেছে আমি মাপ চাই, এখন থেকে ভারতের বিরুদ্ধে আমি আমার নৈতিক গণতান্ত্রিক অবস্থান নেব, ওদের অন্যায় দাবির কাছে মাথা নত করব না, আপনি দেখবেন শেখ হাসিনাও বিপুল ভোটে জিতবে। দেখেন, মানে ওই যে একটা ছোটবেলায় আমার এক স্কুল শিক্ষক আমাকে শিখিয়েছিল যে মূর্খদের কিন্তু কোনো নির্দিষ্ট গ্রাম নেই, সব গ্রামেই মূর্খ থাকে। কোথায় আপনার ইউরোপীয় ইউনিয়ন আর কোথায় ভারত আমাদের বাংলাদেশের রেল লাইন ব্যবহার করে তার সেভেন সিস্টার সহ অন্যান্য রাজ্যগুলোতে মালামাল পাঠাবে, বা চন্দনদা যেটা আশঙ্কা প্রকাশ করছেন বা জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন যে সিকিউরিটি প্রবলেম হলে ইন্ডিয়ান সিকিউরিটি ফোর্স এই ট্রেনে করে যাবে কি। আপনি দেখেন, এগুলো কথা মানে মাঝে মাঝে আমার খুব হাস্যকর লাগে এগুলো নিয়ে আলোচনা করতেও, যে ভারতের দাদাগিরি করার কারণে, যে ভারতের প্রচন্ড আধিপত্যবাদী রাজনীতি এবং তার নীতির কারণে সার্ক নামক একটা সংগঠন ইনঅ্যাক্টিভ হয়ে গেল। সার্কের সম্মেলন হয় না আজ কয় বছর,
হুম।
মনে হয় চার পাঁচ ছয় বছরের বেশি,
বেশি।
তাই না? সার্কে সার্ক তো আমার মনে আছে তখন আমরা ছাত্র, খুব তোড়জোড় করে ঢাকাতেই প্রথম সার্ক সম্মেলন হলো পঁচাশি সালে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত রাজীব গান্ধী, পাকিস্তানের জিয়াউল হক ইত্যাদি। তো সেই সার্কেই জাগ্রত করা গেল না মূলতই ভারতের বড় ভাই সুলভ আচরণের জন্য। এবং ভারত তার, এটা কোনো পার্টিকুলার ভারতের সরকারের বলছি না, এটা কোনো পার্সোনাল বিষয় না, ভারতের তার যে দীর্ঘদিনের তার নীতি, সেটা হচ্ছে সে তার প্রতিবেশী রাষ্ট্রগুলোকে কখনোই সমমর্যাদায় দেখে না। আমি আপনার আরেকটা অনুষ্ঠানও বলেছি, দেন আমি মূল প্রশ্নে আসি, যে bangladesh নামক এই জাতিভিত্তিক ভাষাভিত্তিক রাষ্ট্র সত্যিকার অর্থে গণতান্ত্রিক হলে, সত্যিকার অর্থে অন্তত ন্যূনতম অর্থনৈতিক সাফল্যের দিকে গেলে বা মানুষের একটা সভ্যতার সঙ্গে ভব্যতার সঙ্গে বসবাসযোগ্য, এইটা সবচেয়ে আতঙ্ক ভারতের তথাকথিত অখণ্ডতার জন্য। কারণ আমাদের বাংলাদেশের যে লড়াই, যে আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য আমরা মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল আমাদের পূর্বপুরুষেরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, এবং উনি যখন পাকিস্তানি কারাগারে তখন প্রয়াত তাজউদ্দিন আহমেদ সহ চার জাতীয় নেতার নেতৃত্বে, এবং অবশ্যই ভারত সরকার, সোভিয়েত ইউনিয়ন সহ বিশ্বের প্রগতিশীল সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলোর সহায়তা। তো সেইখানে বাংলাদেশের সাফল্য কে পছন্দ করলো না করলো জানি না, সবচাইতে বেশি মাথা ব্যথার কারণ হবে ভারতের।
হুম
কারণ আমাদের বাংলাদেশের মতো বৈশিষ্ট্যে এই নিয়ে আত্মনিয়ন্ত্রণের স্বাধীনতার অধিকার ভারতের বহু রাজ্যে বিদ্যমান।
হুম
আমি আর নাম বলে সময় নষ্ট করছি। এখন আপনি আসেন বর্তমান চুক্তিগুলোর বিষয়। প্রথম কথা ভাই, আমাদের আইনে বলে, যেহেতু আমি একজন আইনজীবী, যে টাইমিং একটা বড় ফ্যাক্টর।
হুম
আপনি নরেন্দ্র মোদীর এই যে জোড়া লাগানো সরকারে, অর্থাৎ চন্দ্রবাবু নাইডু টিডিপি আর নীতিশ কুমারের জেডিইউ কে নিয়ে যে সরকার, সেই সরকার গঠনের অনুষ্ঠানে আপনি গত আটই জুন গেলেন। আপনার কি এমন বাধ্যবাধকতা হলো যে এক মাসও ফিরল না, আপনাকে আবার ভারতে গিয়ে ট্রানজিটের মতো চুক্তি তো বলেন, এটা আগে এমইউ হবে, এমইউ হয়েছে, মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং বা সমঝোতা স্মারক, পরে হয়তো চুক্তির দিকে যাবে। এগুলো আমরা সাধারণত ভারতে দেখেছি, ইন্দিরা গান্ধীর সময় দেখেছি, রাজীব গান্ধীর সময় দেখেছি, সব সময় কি যে কোনো খুব ইম্পর্টেন্ট বিষয় থাকলে সরকারের কি হলো না হলো, আমি বলছি মোদি থ্রি জিরো তো বলা যাবে না, এনডিএর তৃতীয়বারের মতো।
হুম হুম
তো সেই সরকারের সংসদের প্রথম অধিবেশন বোধহয় গতকাল থেকে শুরু হয়েছে, স্পিকার নিয়োগ, সরকার কেবল থুতু থিতু হচ্ছে, রাহুল গান্ধী বলছে সরকারকে ফেলে দেওয়া যেতে পারে।
হুম
এমন কি শেখ হাসিনার বাধ্যবাধকতা হলো মাননীয় প্রধানমন্ত্রী যে দশ বারো দিনের মাথায় আবার ওনাকে ছুটে যেতে হলো। এগুলো সাধারণত আমরা ভারতে দেখেছি, যেমন আসামের সঙ্গে, আসামে যখন ওই যে আপনার
না, কি গেছে গেছে কেন একটু ছোট ছোট করে পয়েন্টস গুলো যদি আউট করেন। জি, গেছে কেন বলে মনে করেন?
আমি হ্যাঁ আমি বলছি, যেরকম আসামে যখন চুক্তি স্বাক্ষর করলো রাজীব গান্ধী, তখন মাঝে মাঝে আসামের মুখ্যমন্ত্রীদের ডেকে পাঠাতো, এরকম অনেক মুখ্যমন্ত্রীকেই ভারতের প্রধানমন্ত্রী ডেকে পাঠায়।
জি। হুম হুম
তো নিশ্চয়ই আমরা নিশ্চয়ই বাংলাদেশ ভারতের কোনো রাজ্য না, এবং আমাদের কোনো মুখ্যমন্ত্রী নেই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সে অবৈধভাবে হোক আর যেভাবে হোক উনি প্রধানমন্ত্রী।
হুম হুম
এই যাওয়াটা হচ্ছে শেখ হাসিনার সরকার নানা দিক থেকে নাজুক অবস্থায় আছে।
হুম
হ্যাঁ, মনে হতে পারে everything is fairy tale, hunky dory, আসলে তা না। বিরোধী দল তো নির্বাচনের পর এত দমন পীড়নের পর তারা নিজে নেতা কর্মীরা জেল থেকে বেরিয়ে অসুস্থ, নানাভাবে রিগ্রুপিং হতে না হতেই, আপনি আমাকে, চন্দনদা আমাকে হেল্প করতে পারেন তার সাংবাদিকতা অভিজ্ঞতা নিয়ে, প্রবীণ একজন বলিষ্ঠ সাংবাদিক।
জি
এই উপমহাদেশের আর কোন দেশে এর আমার জানা মতে ঘটেনি, আমার যতটুকু আমার লেখাপড়া অল্প স্বল্প, যে একজন পুলিশ প্রধান ডাকু, জোচ্চোর, নীতিভ্রষ্ট, চরিত্রহীন, আরেকজন আর্মি চিফ, ওই যে গ্যাংস অফ ওয়াসিপুর, অনুরাগ কাশ্যপের একটা খুব ভালো ছবি আছে নেটফ্লিক্সে আমি দেখেছিলাম, গ্যাংস অফ ওয়াশিপুর। তো সেরকম গ্যাংস অফ মোহাম্মদপুরের বড় ভাই জেনারেল আজিজ, যে বিডিআর এর মেজর বিডিআর চিফ ছিল, দুই হাজার আঠারো রাতের নির্বাচনে সিটিং আর্মি চিফ হয়ে বলে এরকম ভোট আমি জীবনে দেখিনি, সেই ঘটনা ঘটে। অর্থাৎ একটা দেশের জাস্ট কিছুদিন আগেরই সাবেক সেনাপ্রধান, এক ধরনের মানে অসাধারণ ব্যক্তি, সাবেক পুলিশ প্রধান, জাদুকর ব্যক্তিত্ব, এখন আবার শুরু হয়েছে হালে, ওর নাম কি, এনবিআর এর সিটিং মেম্বার, গরু ছাগল থেকে প্রপার্টি, দুই বউ, দুই বউয়ের মধ্যে, এটা পার্সোনাল ব্যাপার, আটটা বউ থাকতে পারে, কিন্তু আমি বলছি কার প্রপার্টি কত। অর্থাৎ আমার এখানে পরিষ্কার বক্তব্য, sheikh hasina এখানে ভারতের সঙ্গে ওনার ভাষায় উনি দুই বছর আগে বলেছে আমি ভারতকে যা দিয়েছি তারা কোনোদিন ভুলতে পারবে না, কিন্তু এইবার চুক্তি করা দেখে আমার মনে হলো যে কোনো কাজ এখনো অপূর্ণ রয়ে গেছে।
হুম হুম
এইটা গেছে তার ক্ষমতায় যাতে কোনো প্রকার চ্যালেঞ্জ না হয়, ক্ষমতা পাকাপোক্ত হয়, ভারত যাতে তার অনৈতিক বিগ বিগ মাফিয়া ডনের মতো যেমন থাকে না ইটালি, সাউথ ইটালি,
যে আপনি মনে আপনি মনে করছেন যে ভারতকে যেটা আরো কিছু দিয়ে এসছে এবং এটাই আপনি স্পষ্ট বলছেন যেগুলি হয়তো নির্বাচনের আগে কথা হচ্ছে, এখন নির্বাচনের পর দিয়ে এসছে।
হ্যাঁ এগুলো এবং এগুলো শুনেন,
এখন আপনার কাছে প্রশ্ন হলো দেয়াতে কি অসুবিধা হলো, বাংলাদেশের কি সমস্যা হলো, এ নিয়ে আমাদের আলোচনাটা চলছে, এই জায়গাটা একটু বলে শেষ করুন।
হ্যাঁ না প্রথম কথা যে আপনি ঠিক বলেছেন, প্রথম কথা এটা তো মালবাহী, এখনো তো চুক্তির ব্যাপারে ডিটেল কিছু আসেনি।
হুম।
প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স,
আগামী মাস থেকে পরীক্ষামূলক পরীক্ষামূলক আহ আপনার চলাচল শুরু হবে।
না না সেটা তো সেটা তো মালামাল বহন করবে, মালামাল বহন করবে।
হুম। হ্যাঁ।
আজকে প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স তো ডিটেল বলেননি।
হুম।
আমাদের সংবিধানের একশো পঁয়তাল্লিশ অনুচ্ছেদে আছে যে কোনো চুক্তি হলে সেই চুক্তি রাষ্ট্রপতির কাছে পাঠাতে হবে, রাষ্ট্রপতি সেটা সংসদে দেবে, সংসদে আলাপ আলোচনা হবে।
হুম।
এখানে awamileague নেতা সিদ্দিক ভাইয়ের অত্যন্ত সিনিয়র awamileague নেতা, অনেক সজ্জন মানুষ, ভদ্র মানুষ।
হুম।
আমি সিদ্দিক ভাইয়ের কাছে জানতে চাই দুই হাজার নয় থেকে আজ পর্যন্ত যতগুলো চুক্তি হয়েছে একটি চুক্তির নাম বলেন যেটা awamileague sheikh hasina মাননীয় প্রধানমন্ত্রী পার্লামেন্টে পেশ করেছিলেন। এগুলো পেশ করার বালাই নাই। আমরা আমি যেটা মনে করি আপনার ভারত একচেটিয়া সুবিধা এখান থেকে পাবে।
হুম।
আমাকে বলেন, ইকোনমিক্স টমিক্স বাদ দেন, আমরা যে ভুটান থেকে পাথর এবং ফল রেগুলার আমদানি করে আমাদের ব্যবসায়ীরা, এবং বুড়িমারি সীমান্ত থেকে ভুটানের ওইটা দূরত্ব খুব বেশি হলেও তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটারের বেশি হবে না। আবার এদিকে এই যে আপনার চিকেন নেক যেটা শিলিগুড়ির ওদিক দিয়ে নেপাল যাওয়া যায়, সেটাও বেশি কিলোমিটার হবে না। সেইটার ব্যাপারে আমাদের প্রধানমন্ত্রী কোনো আলোচনা করেছেন কি? উনি জানাবেন মেহরবানি করে। এটা হচ্ছে একটা একতরফা এক পেশে বড়দাকে বড়দাকে সুবিধা দেওয়া একটা চুক্তি।
হুম।
কারণ এখানে যে bnp র কথা বলছেন না, আমি মাঠের একজন মানুষ হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ, কারো যদি ইচ্ছা জাগে জনমত যাচাই করুক।
শেষ করতে হুম
সমসাময়িক কালের মধ্যে সবচাইতে বেশি অজনপ্রিয় বাংলাদেশের জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট, ইভেন যারা আওয়ামী লীগও করে, তারা মনে করে যে ভারত দুই হাজার চোদ্দ সালে সুজাতা সিংকে পাঠিয়ে দেওয়ার মধ্য দিয়ে ইররেলিভেন্ট, ইররেসপেক্টিভ, কংগ্রেস আসুক আর বিজেপি আসুক, ভারত বাংলাদেশকে তার অধীনস্থ, তার একটি আজ্ঞাবহ সরকার প্রতিষ্ঠা করতে চায়। এর একটি ঐতিহাসিক ব্যাখ্যা হচ্ছে ভারতের সঙ্গে এক বাংলাদেশ এই অবৈধ সরকার বাদে ভারতকে আর কোনো প্রতিবেশী বিশ্বাস করে না, তাদের সঙ্গে কারো কোনো সম্পর্ক নাই। চন্দনবাবু ঠিকই বলেছেন যে ইউরোপীয় ইউনিয়নে চায়না নাই, চায়নার কথা বাদ দেন, ইউরোপীয় ইউনিয়নে কোনো ভোট, কোনো দেশের ভোটে কি এরকম ভোট হয় যে বেলজিয়াম আউট এই বলে আমি ভোট চাই?
হুম
কতটা অত্যাচার ভারত মালদ্বীপকে করেছে যে মইজ্জা, ডক্টর মইজ্জা এবার নির্বাচন করেছে যে ইন্ডিয়া আউট, এবং এই কথা বলে মইজ্জা সেখানে প্রেসিডেন্ট হয়েছে। আপনি এখানে মিনিমাম এক মাসের একটা তদারকিকালীন সরকার দেন, সিম্পল ভোট হবে, ইভেন আওয়ামী লীগেরও জিতবে, শেখ হাসিনাও জিতবে। যদি sheikh hasina বলে যে তওবা করলাম, ভারত আমাকে যা শোষণ করেছে আমি মাপ চাই, এখন থেকে ভারতের বিরুদ্ধে আমি আমার নৈতিক গণতান্ত্রিক অবস্থান নেব, ওদের অন্যায় দাবির কাছে মাথা নত করব না, আপনি দেখবেন শেখ হাসিনাও বিপুল ভোটে জিতবে। এটি হচ্ছে গ্রাস রুটে ভারতের এই আধিপত্যবাদী দাদাগিরি।
আচ্ছা,
এবং এর সঙ্গে আমি আর এক মিনিট দেন, এর সঙ্গে আরেকটি জিনিস যুক্ত হয়েছে, কিছু ঐতিহাসিক বিবর্তন না বুঝলে আপনি এই সমস্যা,
কিন্তু না, প্রধানমন্ত্রীর যে চুক্তির সপক্ষে প্রধানমন্ত্রীর অবস্থানটাকে আমি এখন পর্যন্ত আপনার কাছ থেকে একটু শুনতে চেয়েছি যে তিনি যে কয়েকটি জাস্টিফিকেশন দিয়েছেন যে এখন পৃথিবীতে যে কোনো ধরনের যোগাযোগ ব্যবস্থা এক দেশের এক দেশের প্রয়োজন আরেক দেশে যায়, সেক্ষেত্রে উদাহরণ দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের উদাহরণ দিয়েছে।
আমার আমার প্রথমেই কিন্তু না না সাগর ভাই আমি বোধহয়
এই জায়গাতে আমাদের সমালোচনার কারণটা মূলত কোথায়, মানে সভারেন্টি কোথায় যাচ্ছে, এ নিয়েই প্রশ্ন করা হচ্ছে।
না না ঠিক আছে, না thank you, না thank you.
হুম
আমি সাধারণত প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স দেখি না, কারণ প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স করার চাইতে আমার কাছে মনে হয় যে সর্ষের তেল দিয়ে আলু ভর্তা খাওয়া ভালো, কারণ ওখানকার সব বাংলাদেশের সোকল এডিটররা সরিষার তেল দেয় ওখানে, তো তার চেয়ে আমি আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াটা আরামের মনে করি। এখন আপনার কাছ থেকে যা শুনলাম, উনি ওনার গতানুগতিক ব্যাখ্যা দিয়েছেন, এটি ওনার ব্যক্তিগত অভিমত।
হুম
একটা বাচ্চা ছেলেও বুঝবে কোথায় ইউরোপীয় ইউনিয়নের কনসেপ্ট আর কোথায় আপনার এই যে ট্রানজিট নিয়ে। ইউরোপীয় ইউনিয়ন সুনির্দিষ্ট কিছু নীতির উপর ভিত্তি করে কোভেন্যান্ট হয়েছে, তাদের একটি নিজস্ব পার্লামেন্ট আছে, সেইখানে ইউরোপীয় ইউনিয়নের এখন বোধহয় আঠাশটা দেশ, ব্রিটেন বেরিয়ে যাওয়ার পর, I may be wrong, ছাব্বিশটা বা আঠাশটা দেশ, প্রত্যেক দেশের নাগরিক যে কোনো সময় যে কোনো দেশে যেতে পারে, কোনো কিছু লাগে না। আমাদের বাংলাদেশের নাগরিকদের ভারতের এম্বাসিতে, আমার নিজেরও ভারতে অনেকবার যেতে হয় বিভিন্ন কাজে, ভারতের এম্বাসিতে যারা যায় তারা যে ট্রিটমেন্ট পায় ওইটা থেকে বোঝা যায় ভারত বাংলাদেশকে নিয়ে কি দৃষ্টিভঙ্গি। এবং এইটা ভারতের হাইকমিশনারের সামনে একবার আমাদের এক বুদ্ধিজীবী প্রশ্ন তুলেছিল। কাজে মাননীয় প্রধানমন্ত্রীর এই ব্যাখ্যা জনগণের কাছে গ্রহণযোগ্য না, ঠিক যেরকম গ্রহণযোগ্য না উনি বলেছেন যে তিয়াত্তরের পরে এত সুন্দর নির্বাচন উনি জীবনে করেননি, যেটা দুই হাজার চব্বিশ সালে ইভেন চন্দনদাও বলছে সো কল নির্বাচন। কাজে এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে ভারতের সঙ্গে শেখ হাসিনার যে আপনার যে মানে কি বলবো মোসাহেবি সম্পর্ক, তোষামোদী সম্পর্ক, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সেটির কয়েকটি ধাপ এই এই যে আপনার ট্রানজিট চুক্তি ইত্যাদি ইত্যাদি। তা আমি বলি এইটা বুমেরাং হবে।
জি, ডক্টর সিদ্দিকুর রহমানের কাছে যাবো। জি, মোটামুটি আপনি বলছেন এটা, হুম,
sheikh hasina যত sheikh hasina যত এগুলো আপনার দেশের স্বার্থ বিরোধী চুক্তি করবে তত জনগণ আরো বেশি করে রাস্তায় নামবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন দেশের স্বার্থ বিরোধী চুক্তি হয়েছে এই চুক্তিটি। জি,
আর আরেকটা জিনিস আমি বলি সাগর ভাই, আর দশ সেকেন্ড, আরেকটা জিনিস আমি বলি, সার্বভৌমত্ব তো খুব আপেক্ষিক শব্দ, এটা যদি ভারতও আমাদের অ্যাক্সেস থাকতো আমি সব দেশের সঙ্গে চুক্তি করতে রাজি।
ডক্টর সিদ্দিকুর রহমান। হুম,
তাহলে ইন্ডিয়া একটা কাজ করে না কেন? ইন্ডিয়া সার্ক দেশগুলো সবার সঙ্গে রেল যোগাযোগ করুক, তা তো করে না।
জি।
পাকিস্তানের সঙ্গে ক্রিকেট পর্যন্ত খেলে না। কাজেই এটি আমি শেষ করে দেই। আমার বক্তব্য সার্বভৌমত্ব বাংলাদেশের জনগণ, এটা অনেক সময় রাজনৈতিক বক্তব্য, কিন্তু বাংলাদেশের জনগণের মূল যেটা সমস্যা সেইটাকে আমি আলোকপাত করতে চাই। এগুলো সবই বন্ধ হবে, এ সমস্ত স্বার্থ বিরোধী চুক্তি, জনগণ যখন তার ভোটাধিকার ফিরে পাবে। ধন্যবাদ।